আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা হয়তো বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। আমরা হচ্ছে ফ্রিজের দোকানে এসেছি ফ্রিজ দেখতে। বাকিটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটিতে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা aarjavi ফ্যামিলিতে আসার জন্য। তো যাই হোক, এটা কিন্তু রবিবারের ভ্লগ। রবিবার সন্ধ্যাবেলা হঠাৎ করে তোমাদের দাদা আর আমার মানে একটু চিন্তাধারার মধ্যে ছিলাম। তো চিন্তাধারার মধ্যে থেকে ফট করে চলে গেলাম সোনাপুর। তো সোনাপুরে গিয়ে তোমাদের দাদার মানে কাস্টমারের দোকানে চলে গেলাম। তো গিয়ে কয়েকটা ফ্রিজ দেখলাম। নেওয়ার আমাদের কোনো সেরকম আগের থেকে কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করেই একটা মানে হুজুগ উঠেছে, যেটাকে বলে যে নিয়ে নেই, এরকম একটা ব্যাপার। তো মাম্মাম, আমি আর তোমাদের দাদা চলে এসেছি। তো এই দাদা তো ভীষণ ভালো মানুষ, কত সুন্দর কথা বলে, ভীষণ ভালো আর কি। তো আমরা দেখছিলাম আর কি। তো আমি আবার দোকানটা ঘুরে সব কিছু দেখলাম। তো ফ্রিজগুলো বেশ ভালো লাগছে। এখন তো অনেক রকম নতুন নতুন মডেলের আসছে, ভীষণ ভালো লাগছে। আগে তো এক কালারের মধ্যেই থাকতো, এখন বেশ ফুল টুল ওঠানো ডিজাইন করা ছিল। আমার তো ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, ওই ফ্রিজটা আমার পছন্দ হয়েছিল, নীল ফ্রিজটা। তো আমি দরজাটা খুলতে পারছিলাম না, ওখানে উপরে ফ্যানটা ছিল, তো সেটার জন্যই আর কি খুলতে পারিনি। তাই জন্যই দাদাটা হাসছিল, বলছিল যে ফ্যানটা ছিল তার জন্য আপনি খুলতে পারেননি। তো যাই হোক, আমরা ফ্রিজ দেখেছি, তো নেইনি, জাস্ট দেখেছি।
ওকে প্যান্টটা পরাও আগে, মানুষ প্যান্টটা পরাও আগে।
হ্যাঁ, তো নিলে তো অবশ্যই তোমাদের সাথে তো সেটাও শেয়ার করবো, তাই না? তারপরে চলে এলাম মামামের জন্য জুতো কিনতে। অ্যাকচুয়ালি মামামের জুতো মানে জুতোটা হচ্ছে ছোট হয়ে গেছে, ওর হচ্ছে পায়ে এখন ছুলে যাচ্ছে, পরতে পারছে না জুতোগুলো। তো এই প্রথমে একটা দোকানে এলাম। অ্যাকচুয়ালি না 3 মাইলে না সেরকম কোনো ভালো দোকান নেই, ওই 2-3টে দোকান আছে, তার মধ্যে ভালো কালেকশন নেই। আর এগুলো সব পুরোনো মডেলের মধ্যে দেখাচ্ছিলো, তো এগুলো আমার একদমই ভালো লাগছিল না, তাও উনি বের করে করে দেখাচ্ছিল। তো যাই হোক, পছন্দ হয়নি, তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তো মাম্মাম কিন্তু ভীষণ খুশি, দেখো জুতাগুলো পেয়ে সব দেখাচ্ছে, মা এটা ওটা এরকম বলছিল। তা আমি বললাম যে না, তো আমার পছন্দ হয়নি। তো ওই ধূসর কালারের জুতাটা একটু পছন্দ হয়েছিল, তারপরে দেখলাম যে ওইটা সাইজ হচ্ছে না, তার জন্য আর নিলাম না। তারপরে ওই দোকান থেকে বেরিয়ে গেলাম, যেহেতু হচ্ছে না। তো সবাই বলছিল যে পুজোর কালেকশান আসবে, এখনও আসেনি, তো এখনই যদি পুজোর কালেকশান আনি পরে তাহলে তো বিক্রি হয়ে যাবে, তাই না? তো তার জন্য আনছে না। আর এটা যেহেতু খুব একটা বড় জায়গা না, ছোটোখাটো একটা গ্রামাঞ্চল জায়গা বলা চলে।
তো সেই জন্য আর কি সেরকম জুতো টুতো ভালো পাওয়া যাচ্ছিলো না। তারপরে ওখান থেকে উঠে আমরা আরেক জুতোর দোকানে চলে গেলাম। আর এটা এই যে রোডের ওই সাইড দিয়ে যাচ্ছি। আর সত্যি কথা বলতে গেলে কি, এটার ভেতর মানে এই বাজারটার ভেতরেও যে একটা জুতোর দোকান আছে তোমাদের দাদা সেটা জানা ছিল না, আমার জানা ছিল। তো আমি বলছিলাম যে চলো ভেতরে আছে দোকানটা। তো এই রাস্তা দিয়ে তো কত যাতায়াত হয়, হ্যাঁ, কিন্তু অতটা হয়তো ধ্যান করেনি ও আর কি। তো যাই হোক, চলে এলাম আরেকটা নতুন জুতোর দোকানে। তো এখানে কিন্তু মামামের জুতোটা আমার পছন্দ হয়েছে। কেন বলো তো, আমি যেরকম ধরনের চাচ্ছি সেরকমই আমি পেয়েছি। কেন বলো তো, সবসময় তো মনে করো ও পরবে, এদিক ওদিক ঘুরবে, তো ওরকমই একটা জুতারও প্রয়োজন ছিল। তো এই ভাইটার দোকানে এলাম, প্রথমে এই জুতোগুলো দেখাচ্ছিলো, তো এটা আমার ভালো লাগেনি, আমি বলেছি। তারপরে এখানে একটা ধূসর কালারের জুতা হচ্ছে, এখানেও একটা ধূসর কালারের জুতা ছিল যেটা আমার পছন্দ হয়েছিল। তো কিন্তু অ্যাকচুয়ালি কী বলো তো, ও তো এখন ছোটো, আর ধূসর কালারটা পরলে একদম জুতাটা মানে নষ্ট করে দেবে, তাই জন্য আর ধূসর কালারের জুতাটা নিইনি। তো অনেক কয়েকটা জুতা দেখলাম, কিন্তু ভালো লাগছে না। আর এই মডেলগুলো না আমার বেশ পুরনো পুরনো লাগে, তাই আমি আর কি নিইনি। তো এই যে দেখো, এই যে তোমার এই যে ধূসর কালারের জুতোটা আর এই জুতোটা, এগুলোই একটু ভালো লাগছিল। তো ভাবলাম যে থাক, এগুলো এখন নিব না, পুজো তো সামনে চলে আসছে, পুজোর সময় এরকম জুতা ওকে নিয়ে দেবো। তো যাই হোক, অনেক কয়েকটা জুতো দেখেছি, দেখার টাকার পরে ফাইনালি একটা জুতো আমার ভীষণ পছন্দ হয়ে গেছে, সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, তোমাদেরকে দেখাবোই। আর সত্যি কথা বলতে গেলে যে বেরিয়েছি যেহেতু, সেহেতু মানে এক দুটো জিনিস নিয়েই মানে যাবো আর কি, এরকম ভাবনা চিন্তা করেছি। তো প্রথমে তো তোমরা দেখলে ফ্রিজের দোকানে গেলাম, ফ্রিজটা নেওয়ার কোনো কথা ছিল না, কিন্তু হঠাৎ করেই মানে প্ল্যান হলো যে নিয়ে নেই একটা। বাড়িতেও মা বাবা ভাইদেরকেও বললাম, তো ওরা বললো যেটা যদি দরকার হয় নিয়ে নাও, আবার কি, এরকম এক ব্যাপারটা। তো যাই হোক, এখনও অবধি ফাইনাল কিছু ভাবিনি। তো যেরকম ধরনের আমরা ভাবছি সেরকম ধরনের জিনিসটা পাইনি, তার জন্য এখনও অবধি কিছু বলিনি। যদি আগামীকাল সেই জিনিসটা আসে তাহলে আমরা নেব, এই ভাবনা চিন্তা করেছি। তারপরে যাই হোক, কয়েকটা জুতা ওখানে দেখাচ্ছিলাম যে এই জুতোগুলোর মধ্যে হবে নাকি। তো ছেলেটা বললো যে হ্যাঁ হবে বৌদি, এরকম ধরনের জুতো তুমি দেখতে পারো। তো এই যে একটু হালকা পিঙ্ক কালারের জুতোটা, এই জুতোটা মামামকে পরিয়ে দিয়েছি, ভালো লাগছিলো। এই জুতোগুলো তো এখন খুব বেরিয়েছে, খুবই ভালো লাগে পরলে, বাচ্চা কেন বড়রাও যদি পরে ভীষণ ভালো লাগে। তো আমিও এরকম একটা জুতো সেদিন হচ্ছে ইসলামপুরে মলের মধ্যে পছন্দ করেছি, কিন্তু সেদিন আমি সেটা নেইনি। তো আজকে আবার খুঁজছিলাম, তো এই দোকানগুলোতে পাওয়া যাচ্ছে না আর কি।
বাবা নো।
তো মাম্মামেরও এই জুতোটা পছন্দ হয়েছে। তো পরে আমি আবার বললাম যে ভাই একটু অন্য কালারের মধ্যে হলে ভালো হয়। তারপরে আবার ও দেখছিল আর কি। তারপরে যাই হোক একটা জুতো বের করে দিল, যেটা আমার ফাইনালি পছন্দ হয়েছে, তো সেটাই নিয়েছি।
বাহ, ওই দেখো, ওই কালারগুলো খুব সুন্দর, মিষ্টি কালার।
সেটা হচ্ছে ওই যে রেড কালারেরটা।
বাচ্চা মানুষ তো একটু রেড কালারের পরলে ভালোই লাগবে, আর নোংরা হলে বোঝাও যাবে না, তাই না?
বাবুর জন্য একজোড়া নিতে পারতাম গো। সেটাও ঠিক, 4 বছরের বাচ্চাদের লালটা বেশি লাগছে।
তো ওই রেড কালারের জুতোটাই আমরা হচ্ছে নিয়ে নিলাম। আর এই জুতোগুলোও বেশ ভালো ছিল, যেটা মামাম একটু আগে পরেছিল পিঙ্ক হালকা কমলা কালারের, সেই জুতোটাও বেশ ভালো ছিল।
এই কালারটি নাও, ওটা বাদ দাও। এই কালারটা নোংরা হইলে বোঝা যাবে না, কিন্তু এটা বোঝা যাবে, বুঝছো?
আর ওই যে সবুজ জুতোটা মামাম সবসময় পরে, ওটা কিন্তু বাবুর জুতো, মানে আমাদের যে ভাগনা, আমার ননদের ছেলে, তার জুতো।
হ্যাঁ, ওটা বোঝা যাবে। এই দেখো না, সবুজটা যতই ধুই তাও নোংরা নোংরা লাগে। বাবা ছিঁড়ে দিচ্ছ, আঙ্কেলটা বকু দিবে তোমাকে কিন্তু।
ও হচ্ছে ওই জুতোটা মানে ওর ছোটো হয়ে গেছে, ও বাড়িতে রেখে গেছে, তারপরে মাম্মাম ওই জুতোটা এখন পরে আর কি। তো মাম্মামেরও এখন ছোটো হয়ে গেছে। তারপরে যাই হোক, জুতোর দোকান থেকে বেরিয়ে আমরা একটু চিকেন নিয়ে নিলাম। চিকেন নেওয়ার পরে চলে এলাম কসমেটিকের দোকানে। তো বুঝতেই পারো আগামীকাল হচ্ছে রাখি পূর্ণিমা, যেহেতু সোমবার রাখি পূর্ণিমা, বিশ্বাস করবে না এত এত রাখি ঝুলছে, ভীষণ ভালো লাগছিলো দেখে। সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। দাদাদের জন্য 3টে রাখি নিতাম, দাদাদেরকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে সকাল সকাল পরিয়ে দিতাম। যেহেতু আমার দাদারা সকাল সকাল বেরিয়ে যায়, দোকানে বেরিয়ে যায়, তো সেই জন্য সকাল সকাল পরিয়ে দিতাম। সেসব কথা মনে পড়ে গেল। আর এখন তো এত সুন্দর সুন্দর সব রাখি বেরিয়েছে, কি আর তোমাদেরকে বলবো, দেখে মনে হচ্ছে সবই নিয়ে নিই। দেখো বাচ্চাদেরও কি সুন্দর সুন্দর কার্টুন ধরনের মানে বেরিয়েছে, দেখো খুব ভালো লাগছিলো রাখিগুলো। এত ভ্যারাইটিস ধরনের রাখি, কি আর তোমাদেরকে বলবো। আমাদের সময় তো এত সুন্দর সুন্দর রাখি ছিলই না, ছিল মানে ওই মানে যেগুলো ওই যে উলের মধ্যে হয়, তারপরে তুলার মধ্যে হয়, তার ওই ধরনের রাখিগুলো একটু বেশি ধরনের ছিল, আর স্টোন বসানো রাখি ছিল। কিন্তু এখন তো দেখছি ভ্যারাইটিস, এই যে দেখো স্পাইডারম্যান, বাচ্চাদের ছোটা ভীম, তারপরে চুটকি, এই যে বালগানেশা, অনেক কিছু, অনেক ভ্যারাইটিস ধরনের, মানে কি পাবে না তুমি, সেরকম সব পাবে। মানে তোমার দেখাতে সব দেখাতেই মানে নিতে চাইবে তুমি সব কিছু। তো অনেক কিছু দেখলাম, অনেক কয়েকটা রাখি দেখার পরে নিলাম ফাইনালি। অ্যাকচুয়ালি কি বলো তো, আমরা তো রাখি পূর্ণিমাতে এবছরও বাড়ি যেতে পারবো না, যেহেতু তোমাদের দাদার ছুটি নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কোনোবারই আমরা রাখি পরাতে যেতে পারি না দাদাদেরকে। বড়দা তো আছে, বড়দাকে পরাতেই পারি না। আর বাকিদের কথা তো আমি আর বলবো না কিছু। তো যাই হোক, বড়দা যেহেতু এখন বাড়িতেই আছে আর আমিও এদিকে আছি, সেই তো পড়াতে পারলাম না এবছর। তো মাম্মামও তো আমাদের বাবুকে পড়াতে পারছে না, আমরা যেহেতু এখানেই আছি, তো মাম্মাম হচ্ছে ম্যাগিকে পড়াবে, তার জন্য ম্যাগির জন্য নেওয়া হচ্ছে। আর আমি নিচ্ছি হচ্ছে পাশের রুমে যে দাদা আছে ম্যাগির বাবা, সেই দাদার জন্য নিচ্ছি। আমরা এর আগের বারও রাখি পরিয়েছিলাম ওই দাদাকে। তো যাই হোক, রাখি টাখি নিয়ে এক দুটো জিনিস নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এসে যে দেখো রান্নার সব জিনিস রেডি করছি।
হঠাৎ করেই প্ল্যান করে চিকেনটা নেওয়া। অ্যাকচুয়ালি কী বলো তো, মানে তোমাদের দাদা দিদির ব্যাংকেরই এক দাদার হচ্ছে আরেক জায়গায় ট্রান্সফার হবে, তো সেই দাদাকে একটু আর কি খাওয়াবো ভাবছি। তো রাত্রেবেলা কি খাওয়াবো, তাই একটু রুটি আর একটু চিকেন কষা করবো ভেবেছি। আর তোমাদের দাদা তো ওদিকে হচ্ছে তোমার বললো যে আমি আজকে চিকেনটা করছি, তুমি রুটিটা করো। আর এই যে সেরেলাক নিয়ে এসেছি মাম্মামের, এই সব জিনিসপত্র গোছগাছ করে রাখছি, হ্যান্ড ওয়াশ। আর ওই যে তোমরা প্যাকেটের জিনিসটা দেখলে, ওটা কিন্তু চিরতা, মানে হচ্ছে তিতা যেটাকে বলে। তো ওটা একটু ভিজিয়ে রেখে মামামকে তিতা জলটা খাওয়াবো, কারণ কিছুদিন আগে ওকে কৃমির ওষুধ খাইয়েছি। তো বছরে তো একবারে বেশি কৃমি ওষুধ বাচ্চাদের খাওয়ানোটা ঠিক নয়। তো ওই জন্য চিরতার জলটা নিয়ে এসে ভিজিয়ে রেখেছি। কিন্তু মামামকে এখনও অবধি, সত্যি কথা বলতে এটা তো রবিবারের ভিডিও, আমি আজকে ছাড়বো, তো অনেকটা লেট করেই ভিডিওটা ছাড়ছি। তো মামামকে আমি চিরতার জলটা খাওয়াতে পারিনি, এত পরিমাণে তিতা ওই জলটা হয়, মামাম এক চামচ খেয়েও মানে ফেলে দিচ্ছিলো আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওকে খাওয়াতে পারিনি, আমি খেয়ে নিয়েছি জলটা, নাক বন্ধ করে খেয়ে নিয়েছি। তোমাদের সাথে তো সেগুলো আর ছাড়তে পারিনি। তো এদিকে তোমাদের দাদা চিকেনটা খুব সুন্দরভাবে রান্না করে নিচ্ছে, আর আমি কিন্তু তারপরে রুটিগুলো করব। রুটিটা করার পরে আবার মামামকে খাওয়াতে বসাতে হবে, কারণ ও না খেলে তখন আমরা খেতে পারবো না। আর যেহেতু ওই দাদাটা আসার কথা আছে, তোমাদের দাদা আর ওই দাদাটাকে একসাথে খেতে দিয়ে দেবো, আর আমি মামামকে খাইয়ে দিয়ে আমি পরে একা খেয়ে নেব, এই ভাবনা চিন্তা করে নিয়েছি। তো যতটা পারি তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করি। তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো। যারা নতুন দেখছো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমাদের দাদা এখন খাবারটা বাড়ছে, কেন বলো তো, আমি মামামকে খাওয়াতে বসেছি তো, যদি আমি খাওয়া ছেড়ে উঠে যাই পরে আর মামাম খেতে চাইবে না, মানে মনোযোগটা ওর অন্যদিকে চলে যাবে। তার জন্য তোমাদের দাদা নিজেই খাবারটা বেড়ে নিচ্ছিলো দুজনের জন্য, আর আমি মামামকে এদিকে খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, মামামকে খাইয়ে তারপরে আমিও খেয়ে নেব, আর তোমাদের দাদা আর ওই দাদা এখন খেতে বসবে আর কি। তো সেটাই তোমাদের সাথে আজকে যতটা পারলাম সন্ধ্যা থেকে সবটাই শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্যই তোমরা দেখো ভিডিওটা সম্পূর্ণ, খুব ভালো লাগবে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভালো হোক মন্দ হোক তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ হচ্ছ, দেখা হবে নেক্সট।